তো 2 মিনিটে কিভাবে আপনি পিৎজা সস তৈরি করতে পারবেন সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি একটা পিৎজা সস বানাচ্ছি। তো ফার্স্টে হচ্ছে একটা কড়াই নিয়ে নিছি, যেটাকে চুলায় রেখে হচ্ছে একটু গরম করে নিছি। দেন হচ্ছে এখানে একটু তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম হলে আমি এখানে রসুনের কুচি দিব, যেখানে হচ্ছে আমি 5 কোয়া বড় রসুন কুচি করে নিয়েছি। তো এটা একটু বাদামি কালার হয়ে আসলে এটার মধ্যে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, যেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পেঁয়াজ কুচিটা আমি পার্সোনালি দিই। তো এটা একটু বাদামি কালার হয়ে আসলে দেন হচ্ছে আমি এটার মধ্যে সস দিব। আর এই সসটা হচ্ছে বাসায় বানানো, আমার মার হাতের সস, সো একটু মিষ্টি জাতীয়। আর আপনারা যদি বাইরে সস ইউজ করেন তখন হচ্ছে একটু ঝাল টাইপের হবে, তো তখন হচ্ছে আপনার লাল মরিচের গুঁড়াটা ইউজ করা লাগবে না। যেহেতু আমি মিষ্টি সসটা ইউজ করতেছি এর জন্য হচ্ছে গোলমরিচের গুঁড়া, লবণ প্লাস হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া দিছি। আর এখানে হচ্ছে সসটা একটু পাতলা হয়ে গেছিলো, আমি পানি দিছিলাম, তো পরে আবার একটু সস দিছি, দিয়ে হচ্ছে এটাকে গাঢ় করে নিছি। তো দেন হচ্ছে এখানে আপনার পরিমাণ মতো লবণ আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচটার কারণে একটু হালকা ঝাল লাগতে পারে, এই জন্য আমি ফার্স্টে বলে নিলাম যে যদি আপনার সসটা বাসায় বানানো হয় সেক্ষেত্রে দিবেন, আদারওয়াইজ আপনি চাইলে স্কিপ করতে পারেন। তো এটা ভালো করে এখন জাল দিব। জাল দিতে দিতে এটা একটু আঠালো টাইপের হয়ে আসবে। যখন আঠালো টাইপ হয়ে আসবে তখন হচ্ছে আপনি এটা নামিয়ে ফেলতে পারবেন। তো এখানে হচ্ছে আমার সসটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন হচ্ছে বাটিতে পরিবেশন করব আপনাদের সামনে। গরম গরম দেখে তেমন আঠালো হয় নাই, কিন্তু এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে এটা ভালোই একটা আঠালো হয়ে যাবে। তো এই পিৎজা সসটা দিয়ে হচ্ছে আপনার যে পিৎজার ডো তৈরি করে, ডো তৈরি করার পর যে সসটা ইউজ করে সেটাই হচ্ছে মেইনলি পিৎজা সস। সো এটাই ওই সসটা আর কি আপনারা ইউজ করতে পারবেন। প্লাস আমি এটা শর্মাতেও ইউজ করি, আপনারা চাইলেও শর্মাতে ইউজ করতে পারেন। তো ইনশাল্লাহ আমি এটা দিয়ে একদিন শর্মা বানিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। তো এই তো এতটুকুই ছিল আজকে। আল্লাহ হাফেজ।